আপডেট এসে গেছে। তুই যতই ঘুরিয়ে ফিরিয়ে এইখান দিয়ে নাক ধরিস না কেন, ঘুরিয়ে ফিরিয়ে যে রাস্তা দিয়ে প্রত্যেক দিন যাস, কালকে সেই রাস্তা দিয়ে যাসনি, ঘুরিয়ে গেছিস, সব আপডেট চলে এসছে। কোথা দিয়ে গেছিস, কোথা দিয়ে কোথাকার দূরত্ব কত মিনিটের, কেন ভ্যান করেছিস, কেন চারটে ভ্যানের তিনটে ভ্যান লোড ভ্যান দেখাতে পেরেছিস, একটা ভ্যান দেখাতে পারিসনি, সব আপডেট চলে এসছে, সব আপডেট চলে এসছে। কোন এরিয়ায় তোর বাসা, বর্তমানে ঠিকানা কোন এরিয়ায়, কোথায় রয়েছিস, কোথায় নিয়েছিস, নতুন ঠিকানা, নতুন বাসা, হ্যাঁ টিনুকে বলছি, সবটা চলে এসছে। দেবো দেবো নাকি? তো চলো বন্ধুরা, আজকে বলেছি না বলেছি না অনেকে হয়তো ভেবেছে যে বসিরহাটে যখন ওই ফ্ল্যাট মালিকের একজন স্টুডেন্টের মা আমাদের সাথে কমেন্ট করেছিল, সেই স্টুডেন্টের মা আমাদের সব আপডেট দিচ্ছে। তো আজকে তোমাদের প্রমাণ করে দেবো হ্যাঁ যে সেই স্টুডেন্টের মা ছাড়াও বসিরহাটে প্রচুর ভিউয়ার্স আছে, আমাদের ভালোবাসার মানুষ আছে, একদম একদম ম্যাপ ধরে বলে দিয়েছে যে কোথায় আছে, কোথায় নিয়েছে। ক্রমশ প্রকাশ, একবারে বলে দিলে তো হবে না, ও একটু দেখাক, ও একটু দেখাক। চলো আজকে তোমাদের বলবো কোন এরিয়া, আজকে এরিয়ার নাম বলে দেবো তোমাদের, যে কোন এরিয়ায় ও ফ্ল্যাট নিয়েছে, ও কেন পায়েলের নামটা উল্লেখ করলো যে পায়েলের ওখানে আছি, পায়েলের কাছে আছি আমরা, মানে যেখান থেকে লুচি কিনলো ওখান থেকে ফ্ল্যাটে একটুখানি, মানে ওই মাস্টারমশাইয়ের ফ্ল্যাট একটুখানি। তারপরে ও ফেরার সময় কেন ঘোষবাড়িতে বাজার করতে ঢুকলো, একটা ক্লিপিং ওখানে কাট গেছে, ওখানে একটা ক্লিপিং কাট হয়েছে, কারণ ও ঘোষবাড়িটা দেখিয়েছে মানুষকে একটু বিভ্রান্ত করার জন্য, বিভ্রান্ত করার জন্য। কারণ যারা ওইসব এরিয়ায় থাকে না, তারা ঘোষবাড়িতে বাজার করতে যায় না। যারা বেড়াতে টেড়াতে আসে কলকাতা টলকাতা থেকে বা আশেপাশে বা বেড়াতে আসে যারা, তারা ঘোষবাড়ির থেকে বাজারঘাট করে, লোকাল লোক ঘোষবাড়ির থেকে বাজার করে না। তো যা এগুলো সব শো আপ করেছে, শো আপ করেছে কালকে, কালকের ভিডিওটায়, কালকে রাত্রিবেলাতেই সব আপডেট চলেছে, একদম সব আপডেট চলেছে। চলো আজকের ভিডিওতে হট, মানে সবাই হাঁ করে রয়েছো না যে কি করে জানবো, জানবো তো সব জানবো, ছবিও দিয়ে দেবো তোমাদের, কিন্তু ক্রমশ প্রকাশ সবার থ্রেট ফ্রেট খেতে পারি, জানো না, থ্রেট খাই, থ্রেট খেতে পারি, মাঝে মাঝে থ্রেট আসে। আর আজকে বলবো তোমাদের, তিনটে ভ্যান দেখেছো, চার নম্বর ভ্যানটা কী ছিল, চার নম্বর ভ্যানটায় কী ছিল, আর চার নম্বর ভ্যানটায় কে ছিল, কে ছিল, সবটা নিয়ে আজকের ভিডিও খুব ভালো লাগবে আজকে। এই তো আমার নতুন টপিক, টিনু নতুন সংসার পেতেছে নতুন বাসায়, কেন রে মা রাখলো না, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে সবটা আপডেট চলে এসছে, ও কোন এরিয়ায় গেছে, কোথায় গেছে, না ও দিক একটু একটু করে, তবে আমরা আমিও একটু একটু করে দেবো। সবটা চলে এসছে আপডেট, মোটামুটি আপডেট এইট্টি পার্সেন্ট আপডেট চলে এসছে, কোথায় আছে। আর কালকে ও যে যাওয়া দেখিয়েছে না, দাদাভাইকে নিয়ে যে যাওয়া দেখিয়েছে, ও সচরাচর এই রাস্তা দিয়ে যায় না, কালকে একটু ঘুরে গেছে। তার কারণ হচ্ছে, চলো বলবো, আর তার আগে বলি, ও কালকে ফ্ল্যাট থেকে ওপর থেকে দেখিয়েছে ও চারটে ভ্যান ভাড়া করেছে, কারণ ও বলেছে বারবার মুখ করে যে মুখে চারটে ভ্যান ভাড়া করেছে। ও যদি একটু দূরত্বে হাসনাবাদ বা ঘোনা ঘোড়া ঘোড়া রস। আমি কালকে সমস্ত আপডেট নিয়ে নিয়েছি, প্রত্যেকটা প্ল্যাটফর্মের নাম নিয়ে নিয়েছি। এতদিন ওকে কোন প্ল্যাটফর্মে নামতে হতো, মানে ট্রেন পথে, এখন ওকে কোন প্ল্যাটফর্মে নামতে হবে, সবটা তোমাদের আস্তে আস্তে আপডেট দেবো যে ও এখন কোথায় আছে। তো চারটে ভ্যানের যেটা বলছিলাম, ও যদি ঘনাতে বা ওর বাপের বাড়িতে মানে হাসনাবাদে মাল নিত, তাহলে ও ছোটো হাতি বলে না, সেটা ভাড়া করতো। কারণ ভ্যানে অনেকটা দূরত্ব, আর ভ্যানে প্রচুর ভাড়া নিয়ে নিত। কারণ বসিরহাটের আবার ভ্যানের এই যে ভ্যানওয়ালারা নাকি একটু জমিদার, বসিরহাটের লোকই আমাকে বললো ওরা একটু জমিদার, ওরা একটু দূরে গেলেই প্রচুর টাকা নিয়ে নেয়। কারণ এই এক্ষেত্রে একদম কাছাকাছি নিয়েছে, ওই যে যেখানে ফ্ল্যাট ছিল সেখান থেকে একদম কাছাকাছি। আর বলছি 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 এবার আগে বলে নি, আগে আমার মনের কথাগুলো বলে নি। তো চার নম্বর, তিন নম্বর দেখলে এক নম্বর ভ্যানে উঠলো ফ্রিজ, দু নম্বর ভ্যানে টুকিটাকি, মানে আমি না কিন্তু টুকিটাকি, ওর সংসারের টুকিটাকি, এই বাসনপত্র, তারপরে এই গ্যাস ওভেন, টুকিটাকি, সংসারের যে টুকিটাকি জিনিস, ওই জন্যই তো আমার চ্যানেলটার নাম টুকিটাকি রেখেছি। তো যাই হোক, সেইটাই উঠলো দু নম্বর ভ্যানে, আর তিন নম্বর ভ্যানে উঠলো কাবারটা, ও যেটাকে কাবার্ড বলছে, তো কাবারটা উঠলো। কি বাদ গেল তোমাদের চোখে পড়েছে? কিছু বাদ গেছে? গেছে তো। খাটটা কোথায় গেল? যেটা মেন মেন যে জিনিসটা, খাট, খাটটা কোথায় গেল? তোমরা দেখেছো? খাটটা খোলা দেখেছো, খাটটা সিঁড়ির তলায় নিয়ে এসে দাঁড় করানো দেখেছো, খাটটা ভ্যানে তোলা দেখেছো? দেখোনি তো, খাটটা নিশ্চয়ই রেখে যায়নি, কারণ টিনু বলেছে চারটে ভ্যানে সব এঁটে গেছে, চারটে ভ্যানেই সব এঁটে গেছে। না রে দাদা ভাই, একসঙ্গে চারটে ভ্যানে করেই আমরা সব মাল নিয়ে চলে যাব, নিয়ে চলে যাব, কারণ খুব বেশি দূরে না, একটুখানি, খুব বেশি না, একটুখানি বলবো কোথায়, একটুখানি দূরত্বে যাবে। খাটে খাটে যে ভ্যানে যে খাট, খাটের যে ভ্যানটা, সেই ভ্যানটা কে ছিল বন্ধুরা? তোমরা তো গেস করে ফেলেছো, দেবশ্রীদি যখন বলছে তখন বুঝতে পেরেছো কে ছিল। ফোকলা ছিল তো, ফোকলা ছিল, ওই জন্য ফোকলা ওই খাটের ভ্যান ভ্যানটা নিয়ে আগে চলে গেছে। আগে গিয়ে খাটটাকে সেট করতে হবে না, খাটটাই তো সংসারের মূল বড় জিনিস এবং মূল জিনিস, ওই জন্য খাটটা, খাটের ভ্যানটায় ফোকলা ছিল, সেই জন্য দেখানো দেখাতে পারেনি খাটের ভ্যানটা, যে ভ্যানে খাট ছিল সেই ভ্যানটা, মানে চার নম্বর ভ্যানটা দেখাতে পারিনি। তিন নম্বর পর্যন্ত এক দুই তিন আমরা দেখেছি, আর তিন নম্বর ভ্যানে মানে একে কী ছিল, দুইয়ে কী ছিল, তিনে কী ছিল বলে দিয়েছি। চার নম্বর এইটা দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে চার নম্বরে ফোকলা ছিল, আর ফোকলা ওটা আগে নিয়ে বেরিয়ে গেছে, আর ওই জন্যই দেখাতে পারিনি, মুখে বলে দিয়েছে। এইটা গেল এক কথা। তারপরে কি বললো, যাওয়ার সময় বললো এটা পায়েল, পায়েল বসিরহাটের পা বসিরহাটের পায়েল একটা জায়গা, সার্চ করে দেখেছি, হ্যাঁ বসিরহাটের পায়েল একটা জায়গা, ওখান থেকে ওর ফ্ল্যাট খুব কাছে, ওখান থেকে লুচি নিল। সকালের খাবার মা করে দিতে পারেনি তো, মা করে দেবে কেন? মার ফেস ভ্যালুর দরকার ছিল, মা বুঝে গেছে। আর মা যা খাচ্ছে ফ্যামিলির থেকে, ফ্যামিলির আশেপাশ থেকে বা ফ্যামিলির পরিবার থেকে, ইউটিউব থেকে যেটা খাচ্ছে, মা বুঝতে পেরেছে মেয়ে আদেও কি জিনিস। আর এই জন্যই আঠারো বছর বয়সে মেয়েকে একবার বিয়ে দিয়েছিল, একবার তাড়িয়েছিল, একবার তাড়িয়েছিল, আবার ভেবেছিল মেয়েকে নিয়ে এসে, আরে মেয়েকে নিয়ে এসে তো বুঝতে পারেনি উনি যে উনার ঘাড়েই মেয়ে চড়ে যাবে, উনি মেয়ে যে বম্বে যেতে পারবে না সেটা তো বুঝতে পারেনি অমাবস্যা দেবী। তা উল্টেই উনার ঘাড়েই আবার চেপে গেছে। কয়দিন, এক বছর হয়ে গেল, কিছুই হেলদোল দেখলো না। যাও একটা ফ্ল্যাট নিল, ভাবলো যাক এবার ঘাড়ের থেকে বোঝা নেমেছে, ঘাড়ের থেকে পাপ নেমেছে, বোঝা নেমেছে। তারপরেও দেখলো না, সেই ফ্ল্যাটেও থাকতে পারলো না। ভালো করে মন দিয়ে বলেছিলাম, তাও তো নিজের ফ্ল্যাট, সে ফ্ল্যাটেও থাকতে পারলো না। ইনডাইরেক্ট আমার বাড়ির উপরে, আমার ঘাড়ের উপরেই রয়েছে এবং আমাকে, আমার পরিবারকে বিক্রি করেই ইনকাম করছে। এটা তো বুঝতে পারিনি, ভাবেনি অমাবস্যা দেবী। অমাবস্যা দেবী ভেবেছে মেয়ে বোম্বে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে আসছে, চলো একটা ভালো একটা ছেলে পেয়েছে, ভীষণ ভালো, তো ভালো জাহাজে চাকরি করে, আর দূর সন্দীপ চাষবাস করে, একটু বম্বে টম্বেও ঘুরতে পারবো, যেমন সুরাট ঘুরে আসলো মেয়ের দৌলাতে, তো এবার জামাইয়ের দৌলাতে একটু বম্বে টম্বেও ঘুরতে পারবো, একটু জাহাজ ফাহাজ চড়তে পারবো, চল চল তুই। তা হিতে বিপরীত হয়ে গেছে, বাস্তবটা সামনে চলে এসছে, বুঝতে পারছে যে মেয়ের উপায় নেই, মেয়ে নিজেকে বিক্রি করে, মেয়ে বলেছিল ভিডিও করবে না, মুখ দেখাবে না, বুঝে গেছে এটা মেয়েকে নিজেকে বিক্রি করে, অর্থাৎ নিজের ফেস ভ্যালু, নিজের ফেস বিক্রি করেই তাকে সারা জীবন খেতে হবে। এটা এখন পূর্ণিমা দেবী বুঝে গেছে, সরি অমাবস্যা দেবী, অমাবস্যা দেবী এটা পুরোটা বুঝে গেছে যে বর্তমানে যা মেয়ের অবস্থা, মেয়ের পরিস্থিতি, মেয়েকে এইভাবেই খেতে হবে। আর রাত্রিবেলা গিয়ে ঘনাতে থাকবে, সকালবেলা আসবে নন্দিনী, নন্দিনী এসে ভিডিও করবে, সারাদিন থাকবে থাকবে, সন্ধ্যেবেলা একটু ঘুরতে যাবে, রাত্রিবেলা পাখি আবার পুরো ব্যাস লাখ লাখ টাকা কামাবে। আর সেই টাকা কামিয়ে কি করবে? ঘনার বাড়িতে মার্বেল বসবে, টালি বসবে, পুট্টি হবে, দেওয়ালে পাখি, জোড়া পাখি হবে, পাখি বসবে, আর বাদবাকিতে ফ্ল্যাট নিয়ে ফ্ল্যাটে আনন্দ ফুর্তি করবে। আর ভিডিওটা কোথায় করবে? ভিডিওটা করবে ওনার বাড়িতে। সেইটা বুঝে গেছে। আর বুঝে গেছে যে মেয়ে কি অন্যায় করেছে, আর এই অন্যায় যে সাথ দিচ্ছে না পাবলিক প্লাস নিজেদের বাড়ি, বা এখন হয়তো বুঝতে পারছে। তারপরেও সর্বোপরি বাড়িতে একটা এক বছরের নতুন বউ রয়েছে, সে ননদকে দেখে শিখছে। তারপরেও অমাবস্যা দেবীর ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে মোটামুটি, ইউটিউবে একটা পজিশান হয়ে গেছে, টিনুর মা বলে কথা, টিনুর মা বলে কথা, একটা পজিশন হয়ে গেছে, মনিটাইজ হয়ে গেছে, আর ওনাকে আর মেয়েকে দরকার নেই, দরকার নেই। সেই জন্য তারপরেও সব থেকে বড় কথা মেয়ে রয়েছে, নন সরি বৌমা রয়েছে, বৌমা যদি একই কীর্তি করে ছেলেকে সামলাতে পারবে না, যা গো আর গোবিন্দ ছেলে, ছেলেকে সামলাতে পারবে না। তাই ঠাম্মাকে আনার পর থেকে মোটামুটি মা সাথ দেওয়া বন্ধ করে দিয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। কারণ ঠাম্মাকে আনাটাও অমাবস্যা দেবীর একদম মতের বিরুদ্ধে। আর ঠাম্মাকে এনেছে কেন তোমাদের বলেছি এবং ক্রমশ প্রকাশ্য। এই যে এবারকার যে বাসা নিয়েছে সেখানে ঠাম্মা আর নাতনি থাকবে, হয়তো এই এগ্রিমেন্টই হয়েছে, বা এবার সত্যিও বলে নিতে পারে, কারণ ও একবার মিথ্যের আশ্রয় নিয়ে যে ভুলও করেছে সেই ভুল ও আর করবে না। আর সঙ্গে সেবক দাদা আছে, হয়তো এবার সত্যিটা বলেই নিয়েছে নিয়েছে ঠাম্মা নাতনি থাকবে বা নাত জামাইও থাকবে, জানি না, ক্রমশ প্রকাশ্য অবশ্যই সামনে চলে আসবে। এইবার মানে এইবার আটঘাট বেঁধেই ও বাসস্থানটা নিয়েছে, কারণ এরবার কিন্তু বলেনি একটা ফ্ল্যাট নিলাম, ঠিক আছে। এইবার কিন্তু খুব সন্তর্পণে, দেখো আমাদের কাউকে দেখাচ্ছে না, খুব সন্তর্পণে। ও কি বুঝতে পারছে না? ওকে কমেন্ট করছে সবাই মালগুলো কোথায় গেল, ও কি বুঝতে পারছে না যে প্রথম দিনের মাল নয়, ওই কটা মাল নিয়ে এসছে, বাড়ির এক কোনায় এসে দেখায়নি। দ্বিতীয় দিনে যে মালগুলো সেগুলো কোথায় রাখছে ও জানে না যে পাবলিক ওকে জিজ্ঞাসা করবে, ও জানে না ভিউয়ার্সরা সব বুঝতে পারছে, কারণ ভিউয়ার্সরাও জানে ও পলে পলে মিথ্যে কথা বলে, ও সত্যের ধার দিয়েই যায় না। তারপরেও অমাবস্যা দেবী পলকে পলকে বলেছে তার ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, ভেবেছিল মেয়ে যদি বলে ঠিক আছে তোমার ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, আমার ফ্রিজটা তো ফ্ল্যাটে পড়েই আছে, তুমি নিয়ে নাও, আমি একটা কিনে নেবো। দেখেছি আমরা ফোন কিনে দিয়েছে, বা এই যে সমস্ত খরচপাতি আমরা দেখছি, খরচপাতি সেই করছে, সেখানে হয়তো বলে বলেছে, বলা উচিত ছিল, ভেবেছিল যে মেয়ে বলবে ঠিক আছে আমার ফ্রিজটা তো রয়েছেই, তুমি ফ্রিজটা নিয়ে নাও, ফ্রিজটা খারাপ হয়ে গেছে। বারবার যেখানে অমাবস্যা দেবী বলছে আমার ফ্রিজটা খারাপ হয়ে গেছে, আমার ফ্রিজটা খারাপ হয়ে গেছে, এখান এইগুলো থেকেই দ্বন্দ্ব লেগে গেছে। তারপরে দেখেছে ঘনা একদম চকচকে, ঘনার বাড়ি একদম সুন্দরভাবে মনের মতো বউ নিয়ে এসছে, সেই মনের মতো বউ মনের মতো করে দিয়েছে বাড়ি, আর নিজের বাড়ি প্লাস্টারই হয়নি। এটা স্বাভাবিক, এটা যে কোনো মায়েরই হতো, যে কোনো মায়েরই হতো, অন্তত টিনুর মায়ের মতো মায়েদের হতো। মেয়ে নিয়ে এসছে, মেয়ে আমাকে দেখিয়ে বিজনেস করছে, আমার বাড়িতে বিজনেস করছে, সেই টাকা দিয়ে ঘনার বাড়ির টালি বসে গেল, ঘনার পুট্টি হয়ে গেল, ঘনাতে দেওয়ালে পাখি জোড়া পাখি বসে গেল, অথচ আমার বাড়ির প্লাস্টারটা হলো না, আমার বাড়ির প্লাস্টার হলো না, একদম একতলার থেকে দোতলা পর্যন্ত একদম একদম কোনো ঘর প্লাস্টার নেই, বারান্দা প্লাস্টার নেই, হলো না। আমার ফ্রিজটা খারাপ হলো, মেয়ে বললো না যে ফ্রিজটা আমার ফ্রিজটা তুমি নিয়ে নাও, স্বাভাবিক দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। আর মেয়ে যে সেলফিশ সেটা তো আমরা জানি, জানি যে নিজের সন্তানকে ভালোবাসতে পারে না সে মাকে কি ভালোবাসবে? যে নাকি দশ মাস দশ দিন গর্ভে রেখে সেই সন্তানকে আড়াই বছর প্রতিপালিত করার পরে সেই সন্তানের প্রতি কোনো ফিলিংস নেই, সে তার নিজের মাকে কি ভালোবাসবে? ও তো প্রয়োজনে মাকে ব্যবহার করেছে এবং প্রয়োজনে সবাইকে ব্যবহার করছে। তোমরা আগামী দিনেও দেখতে পাবে ফোকলার সঙ্গে মানে অটোমেটিক্যালি আমাদের কাছে অলরেডি আমাদের কাছে <clears throat> সম্পর্ক চলে এসছে যে ফোকলাও মাঝে সাঝে ওকে সোহাগ করে, যে ভালো রকম সোহাগ করে, যেটা সন্দীপের ঘাড়ে অপবাদ দিয়েছিল সেটা সত্যি হয়ে ওর জীবনে ফিরে এসছে, যেটা সন্দীপের মাকে অপবাদ দিয়েছিল সেটা সেই চোখের জল ওকে আজকে ফেলতে হচ্ছে, ফেলতে হবেই, ফেলতে হবেই ওকে। তো যাই হোক, তোমাদের আজকে বললাম চার নম্বর ভ্যানটায় কে ছিল আর সেখানে কে ছিল। এই তো গেল। এবার ফেরার সময়, ফেরার পালা, ফেরার পালায় প্যান্ডেলগুলো দেখালো, নতুন নতুন প্যান্ডেল। তিলোত্তমার justice for we want justice, তিলোত্তমাকে নিয়ে এখন এবারকার থিম হবে, এটা তো আমরাও জানি থিম হবে। তো ভালো ভালো সুন্দর সুন্দর প্যান্ডেল হচ্ছে বসিরহাটে। তারপরেও দেখালো, তারপরেই একটা জায়গায় কাটিং করে দেখালো ঘোষ বাড়িতে গেছে, ঘোষ বাড়িতে গেছে, ঘোষ বাড়িতে বাজার করতে গেছে। তার আগে তোমরা দেখো একটা ক্লিপিং কাটিং, ওখান থেকেই ওই ঘোষ বাড়িতে ঢোকার আগেই সব মালপত্র রাখা হয়ে গেছে, সব মালপত্র জায়গা মতো আর একটা যে নতুন বাসা সেখানে ঢুকানো হয়ে গেছে। কোথায় নিয়েছে সেই বাসা, তাই তো, তাই তো তোমরা বুঝতে পারছো না, না আমি তোমাদের বলছি, আজকে শুধু ইঙ্গিত দিয়ে যাব, কারণ এখনও সড়গড় হয়নি, এখনও সবাই আসেনি, এখনও আপডেট দেয়নি, <clears throat> সেই রকম আপডেট আসেনি। তাহলে আমি একটু একটু করে বলি, একবারে সব বলে দিলে তো হবে না। হ্যাঁ, আপডেট এসছে আমার কাছে, আপডেট এসছে, সেটা বলছি পরে। তার আগে বলি, রবীন্দ্র ভবনের আশেপাশেও বাসা নিয়েছে, আর সেটা বসিরহাটের মেন টাউন। ও যেখানে বাসা নিয়েছে সেখান থেকে কোর্ট ঢিলছোড়া দূরত্বে, এখন যেখানে বাসা নিয়েছে কোর্ট সাত মিনিটের দূরত্ব, সাত মিনিটের দূরত্ব, যেখান থেকে সেবক দাদারও বাড়ি খুব কাছে, আরও কাছে, এখান থেকে তো ছিলই কাছে, তার থেকেও কাছে সেবক দাদার বাড়ি। তো এইটুকু শুধু তোমাদের বলে গেলাম যে ও রবীন্দ্র ভবনের আশেপাশে, ও মানে মেন টাউন বসিরহাটে ও নিয়েছে বাসা। আস্তে আস্তে তোমাদের প্রকাশ করব আর বলবো ও কেন অন্য রাস্তা দিয়ে গেল, আর এখন ওকে কোন প্ল্যাটফর্মে নামতে হবে। এখন ওকে আগে তো কোথায় যেন নামতে হতো, বসিরহাটে না, তার আগের স্টেশন, দাঁড়া বলছি, সবটাই চলে এসছে বন্ধুরা আমার কাছে, কিন্তু একদম ডিটেলসে তোমাদের এখন সবটা জানাবো না। তবে বলছি, ও আগে হচ্ছে ভ্যাবলা, ও যদি ট্রেন লাইনে যাতায়াত করতে হতো তাহলে ওকে ভ্যাবলা স্টেশনে নামতে হতো, নামতে হতো। কিন্তু এখন যদি ওকে স্টেশন মানে বাই ট্রেনে যাতায়াত করতে হয় তাহলে ওর বসিরহাট স্টেশনে নামতে হবে। বসিরহাট স্টেশনেই হচ্ছে যেখানকার কথা বলছি, ওই ময়লাখোলা আর হচ্ছে ওই রবীন্দ্র ভবন। তো বলছি, এইবার বলছি ও ওর মানে যে ঘনা কোথায় আর ওর বাপের বাড়ি কোথায় আর ও রয়েছে কোথায়, থাকছে কোথায়, সবটা বলবো। আগে ছিল হচ্ছে ও ভ্যাবলায় ছিল, তাই সেখান থেকে দুটো স্টেশন এদিকে হচ্ছে, দুটো স্টেশন এদিকে হচ্ছে চাপাপুকুর আর ঘনারস, ঘনারস ঘোড়া, তারপরে চাপাপুকুর, তারপরে ভ্যাবলা।
ও ভ্যাবলায় ছিল যখন, তখন দুটো স্টেশন ওদিকে যেতে হতো, আপে যেতে হতো, আপনার ডাউন ওদিককার অতটা বুঝতে পারবো না, মানে ধরো এদিকে যেতে হতো, মানে ঘোনারস ঘোনা, ঘোড়ারস ঘোনা, তারপরে চাপাপুকুর আর ভ্যাবলা, ভ্যাবলাতেও থাকতো, ভ্যাবলাতেই হচ্ছে এই যে ঘড়িবাড়ি মোড়, ওর যে ফ্ল্যাট ছিল। এখন ওকে বসিরহাটে নামতে হবে, কারণ এখন ও যেখানে ফ্ল্যাট নিয়েছে সেটা হচ্ছে বসিরহাট। এইবার বলি কত দূরে ওর বাপের বাড়ি, কারণ এখান থেকে দুটো স্টেশন হচ্ছে ওর অবৈধ শ্বশুরবাড়ি, ঘনাতে ওর অবৈধ শ্বশুরবাড়ি হচ্ছে দুটো স্টেশন। আর কতটা ওকে জার্নি করতে হয় ঘনা থেকে ওর এই হাসনাবাদ যেতে ওর বাড়িতে, বসিরহাটের পরে হচ্ছে নিমদরিয়া, তারপরে মধ্যমপুর, তারপরে অনলপুকুর, তারপরে টাকি, তারপরে হাসনাবাদ। আমি কালকে আমার কাছে ডিটেল এসছে, ভয়েস তোমাদের দিয়ে দিতে পারতাম, কিন্তু ভয়েস দিলে আবার কোথা থেকে কী হবে, হয়তো ওরই কোনো কাছের মানুষের, আশেপাশের মানুষের ভয়েস, হয়তো দরকার নেই কোনো ভয়েস দেওয়ার। এখন তোমাদের আমি ওর সবটা লিখে নিয়েছি, লিখে বলছি, প্রয়োজনার্থে দিয়ে দেবো। তাহলে বুঝতে পারছো ও কোথায় রয়েছে, তার মানে ও ঘনার কাছে, মানে মানে অবৈধ শ্বশুরবাড়ির কাছাকাছি আছে, দুটো স্টেশন এদিক ওদিক। তো এখনও বসিরহাটে ওকে নামতে হবে। কিন্তু ঘটনাটা হচ্ছে কালকের যে তোমরা রুটটা দেখেছো, সেই রুটটা ও চেঞ্জ করেছে। কেন করেছে? যে আমাকে খবরটা দিয়েছে সে বলেছে যে দিদিভাই, ও অন্যদিন আগে যখন ঢুকলো ময়লা খোলা দিয়ে বসিরহাটে ঢুকতো, মানে বসিরহাটে ঘড়িবাড়িতে ঢুকতো ওর ফ্ল্যাটে ময়লা খোলা দিয়ে। দেখো জানি না তো, আমাকে যেরকম ইনফরমেশান দিয়েছে ওখানকার কোনো লোক বা যে যে দিয়েছো সে যদি দেখো আমি ভুল বলেছি কমেন্ট করতে হবে না, আমাকে জানিয়ে দিও যে কোনো উপায়ে। বা যে এলাকার কথা বলছি যদি আমি ভুল বলে থাকি, ইনফরমেশান ভুল দিয়ে থাকি, তাহলে আমাকে কিন্তু কারেকশান করে দিও, কারণ বলেছে তো শুনেছি। এইবার আগে যখন ঢুকতো তখন ময়লা খোলা দিয়ে বসিরহাটে ঘড়িবাড়িতে ঢুকতো, কিন্তু কালকের যে ভিডিওটা, কালকে অন্য রাস্তা দিয়ে ঢুকেছে। এই রোডটা দিয়ে ও কখনোই যায় না, ঢোকে না। কারণ হচ্ছে এই রোডটা দিয়ে অনেক ঘুর হয়, মানে ওর যে ফ্ল্যাটটা ছিল সেটা অনেক ঘুর হয়। তাহলে এই রোডটা দিয়ে কেন গেল? কারণ এখানে ঢুকেছে, তার কারণ হচ্ছে সেবক দাদার বাড়ি। ও যে রোডটা দিয়ে ঢুকেছে সেই জায়গাটা দিয়ে সেবক দাদার বাড়ি, সেবক দাদার বাড়ি। আর তোমরা সবাই জানো সেবক দাদার অনারে ফ্ল্যাটটা নেওয়া, আর মনে হচ্ছে সেবক দাদার খুব আশেপাশেই ফ্ল্যাট, মানে এবারকার বাসাটা সেবক দাদার আশেপাশেই নিয়েছে, যাতে কেউ অতর্কিতে আক্রমণ না করতে পারে। সেবক দাদার তত্ত্বাবধানে একদম ঢাল হয়ে রয়েছে যেমন, সেরকম সবথেকে বড় কথা ওখানে সেবক দাদার মানে পর্ণা আছে, পর্ণার হেফাজতে খুব মানে পরিচিতর মধ্যে নিয়েছে, যার জন্য ওদের কাছাকাছিতে নিয়েছে। পর্ণার পরিচিতিতেই না হয়েছে মনে হচ্ছে, এবং ওই জন্যই কালকে ওই রাস্তাটা ঘুরে গেছে, কারণ ওই রাস্তাটা অনেক ঘোরা। তো বললাম এর আশেপাশেই বাসা নিয়েছে, কারণ যে রোড দিয়ে কালকে গেছে ওই রোড দিয়েও যায় না।
তাহলে বোঝাতে পারলাম যে কালকে যে রোডটা দিয়ে গেছে সেটা ওর এই রোড না, ও একটু ঘুরেই গেছে। তো এবার বলি, এবার তোমাদের বলে দিলাম, একটুখানি হিংস দিয়ে গেলাম। ও বসিরহাট মেন টাউন, ময়লাখোলা আর রবীন্দ্র ভবনের আশেপাশে আছে। ময়লাখোলা নয় রবীন্দ্র ভবন এর আশেপাশে আছে। এটুকু তোমাদের হিন্ট দিয়ে গেলাম আজকে। এই দুটোর আশেপাশে ওর আছে, ও আছে। তো দেখতে থাকো, তোমরা বুঝতে পারছো যে হাসনাবাদ তাহলে মালগুলো যায়নি, কারণ অনেকটা দূর হাসনাবাদ, অনেকটা দূর, সেখানে চারশো সাত বা ওই ছোটো হাতিগুলো ভাড়া করতে হতো। আর যেহেতু একটা স্টপেজ মানে ভ্যাবলা থেকে বসিরহাট একটুখানি, একটুখানি ভ্যাবলা থেকে বসিরহাট একটুখানি, ভ্যাবলা হচ্ছে একটা হল্ট, অ্যাকচুয়ালি একটা হল্ট। তো ওই ভ্যাবলা থেকে বসিরহাট একটুখানি, ওই জন্য ভ্যানে করেই। আর দেখেছো খুব তাড়াতাড়ি, মানে মালগুলো তুলতে যতটা দেরি পৌঁছাতে ততটা দেরি নেই। সকালবেলা বেরিয়েছে, বিকেল পাঁচটার মধ্যে মাল তোলা, মাল ও অন্য জায়গায় গিয়ে রাখা এবং বাড়িতে ফিরে আসা আমরা দেখেছি। বাড়িতে ফিরে এসে আবার ঘুমানো, দুপুরের খাওয়া দাওয়া, ঘুমানো, এটা আমরা দেখেছি। অতএব খুব বেশি দূরে না, তোমরা বুঝতে পেরেছো। আর অনেকে ছিল একসঙ্গে হয়তো, বা মালগুলো স্টোর করে তারপরে তো খাটটা আগে চলে গেছে। তো এই হয়েছে কালকের মানে ওর ভিডিও। আজকে ভিডিও আসবে, অবশ্যই ভিডিও আসবে। ভিডিও থেকে দেখো, ও তো ও যখন বাসা নিয়েছে সেই বাসা আমরা জানতেই পারবো, সেটার কোনো ভুল নেই, বাসা আমরা জানতে পারবো আজ না কাল। তাই আমার কাছে যেটুকু আপডেট এলো, ওর এলাকারই কোনো আপডেট এলো, ওর এলাকারই কেউ আপডেট দিয়েছে, সেই আপডেটটা তোমাদের দিলাম। দেখা যাক, আমি ভুল প্রমাণিত হতে পারি। আগের মতো যেমন বলেছিলাম, স্বামী স্ত্রী মিলে গিয়ে এগ্রিমেন্ট করেছিল, বলেছিল আমাদের কোনো বাচ্চা নেই, সেই খবরটা আমার কাছে চলে এসেছিলো এবং সেই খবর খবরের যাই হোক ওটা ওটা পাস্ট হয়ে গেছে, সেই খবরটা যে ঠিক সেটা আজকের দিনে দাঁড়িয়ে প্রমাণ প্রমাণিত। কারণ ওই ফ্ল্যাটটায় ও থাকলে পরে প্রবলেমে পড়তো, আইনি জটিলতায় পড়তো। আর প্রমাণ করে দিয়েছি যে ওই ফ্ল্যাটটা যে ছেলেকে দেখিয়ে নিয়েছে ঠিকই, ছেলের জন্য নেয়নি, সেটাও প্রমাণিত। ওইটা নিয়েছিল ফোকলার ও নববধূ, নব জীবন, নতুন জীবন শুরু করবে। তো ব্যাপারটা হচ্ছে এইটা হলো, ওটা ছেড়ে দিল। এবার এই নতুন ফ্ল্যা নতুন যে বাসা তার ঠিকানা দেয় কি না, আরে ভাইরাল ফেস, কেউ না কেউ বলেই দেবে। হয়তো যেমন ফ্ল্যাটের ছবি আমাদের কাছে চলে এসেছিলো, সেরকমও যেখানে থাকবে তার ছবি আমাদের কাছে চলে আসবে। ও আমাদের কাছে লুকালে কি হবে, যেহেতু ও সোশ্যাল মিডিয়াতে রয়েছে, সোশ্যাল মিডিয়াতে কাজ করে এবং সোশ্যাল একটা ভাইরাল ফেস, অতএব ও কোথায় যাচ্ছে, যেমন ও বসিরহাটে ফোকলাকে নিয়ে ঘুরে বেড়ায়, সে খবর আমাদের কাছে আছে। কারণ সবসময় আমি বলেছি রানিং অবস্থায় ছবি তোলা যায় না, খুব টাফ হয়ে যায়, হট করে হুশ করে চলে গেল, দেখলাম ফোকলা আর টিনু চলে গেল, ছবি তোলা যায় না, সেরকম খবর আমাদের কাছে ছিল। আর কালকে আবার বলছি যে ঘনাবাড়ি, ঘোষবাড়ি, ঘোষবাড়িতে বাজার, ওটা একদম বোকা বেকার দেখিয়েছে, ও যদি বাজারই করে তো যাই হোক সেটা পরের কথা।
এই গেল তোমাদের একটুখানি আপডেট দিয়ে গেলাম। তো এইবারও কি ভয়ে দেবে না? এইবারও কি না, এইবার আট ঘাট বেঁধেই নেমেছে। আর এইবার পরিচালনা করছেন পর্ণা ম্যাডাম, এইবার ওকে পরিচালনা করছেন পর্ণা ম্যাডাম। অতএব পর্ণা ম্যাডামের ছত্রছায়ায় টিনু এখন রয়েছে এবং আগামী দিনে আমরা দেখতে পাবো, দেখতে তো আমরা পাবোই। যদি অবশ্য ওখান থেকে ভিডিও দেয়, ভিডিও না দিলেও মোটামুটি লোকেশান চলে এসছে, অনেক ডিটেলস এসছে, তোমাদের একটুখানি জাস্ট দিয়ে দিলাম। তো দেখতে থাকো আস্তে আস্তে। ও কারে কন্টেন্ট তো আমরা খাবো কি, টিনুর এইসব কন্টেন্ট না আমরা বললে পরে আমরা খাবো কি? এগুলো কন্টেন্ট, ও তো বলেছে কন্টেন্ট করো, তোমরা ভিডিও করো, এই জন্য ভিডিও করছি। ও কন্টেন্ট দিয়েছে, ঠিকানা দেখায়নি, মালগুলো কোথায় গেছে দেখায়নি, চার নম্বর ভ্যানে কে ছিল দেখায়নি। আমরা বলবো না, আমরা বললে দোষ। তো যাক, ও করতে থাকে এরকম। এইবার তোমরা দেখবে মা আর মেয়ের সম্পর্কটা। কালকে কালকে বোধহয় বলে গেছিলাম যে নাটক করছে না, পরবর্তীতে যখন আমি তোমাদের বলি না রাত্রে ভিডিও করার আগে আর একবার ভিডিওটা দেখি, তখন মনে হচ্ছে না কোথাও কোথাও শো আপ করছে ওর মা, শো আপ করছে, কারণ মেয়েকে একটু ই দিতে হবে। আর গৃহযুদ্ধ অলরেডি বেঁধে গেছে, সেটা টিনুর কালকে যে রাত্রিরে ওকে ই করতে দেয়নি, মানে ওকে যে ভিডিওটা করতে দেয়নি, শ্যুটের লুকটা করতে দেয়নি, তারই প্রমাণ আর তারই অভিব্যক্তি ওর মুখ দিয়ে বেরিয়ে এসছে। এটা তো হতেই হবে, এটা তো হতেই হবে। আগামী দিনে দেখো কি হয়, আগামী দিনে মুখ দেখা দেখি বন্ধ হয়ে যাবে মার সাথে, সেটাও আমরা দেখতে পাবো, সেটাও আমরা দেখতে পাবো খুব তাড়াতাড়ি। কিংবা মা মাই আউটবাস্ট করবে, মাই আউটবাস্ট করবে, কারণ মার তো ফেস ভ্যালু হয়ে গেছে। যাই হোক, দেখা যাক, নালে কালকে বুঝতে পেরেছো তোমরা, মেয়ে ফ্ল্যাট বাড়ি চেঞ্জ করছে, মেয়ে বাড়ি চেঞ্জ করছে, মার সেখানে কোনো ভূমিকা নেই, যেখানে মা ছায়া সঙ্গী হয়ে গেছিলো মেয়ের, মেয়ের ছায়া সঙ্গী হয়েছিল। তারপরেও বাবা রবিবার ছিল, বাবার ছুটি, বাবা এসেছিলো, বাবাও মেয়েকে সঙ্গ দেয়নি। তাহলে কি মা বাবা দুজনই মেয়ের হাতটা ছেড়ে দিল? কেন? নিজের সংসারটা বাঁচাতে, নিজের বউ পুত্রবধূকে বাঁচাতে। একই কেস যদি পুত্রবধূ করে সমাজে টিকতে পারবে না। সবথেকে বড় কথা, ছেলের জীবনটা নষ্ট হয়ে যাবে, ছেলের জীবনটা নষ্ট হয়ে যাবে। ছেলের জীবনের কী হবে বুঝতে পারছো? মেয়ে সন্দীপকে ছেড়ে চলে এসছে, সন্দীপের ফেস ভ্যালু আছে, সন্দীপের বাড়ি ঘর জমি জমা, সন্দীপ নিজের একটা যোগ্যতায় একটা ইউটিউব চ্যানেল আছে এবং তাদের সেই চ্যানেলের মাটি যথেষ্ট শক্ত, নিজেকে প্রতিষ্ঠিত করেছে, নিজেকে মার্বেল বসানো বাড়ি কমপ্লিট করেছে এবং তার উন্নতি আমরা দিন দিন দেখছি। তার ছেলের কী আছে, কি হবে তার ছেলে, তার ছেলে পাগল হয়ে ঘুরে বেড়াবে। এইটা মনে হয় বাবা আর মা চিন্তা করেছে যে আমাদের বংশের দ্বীপ, আমাদের বংশের দ্বীপ পাগল হয়ে রাস্তায় ঘুরে বেড়াবে তার বউ যদি এরকমভাবে চলে যায়। আর ননদকে দেখে শিখছে, বউ করতেই পারে, এই জন্য। কিংবা কে বুদ্ধি দিয়েছে যে তোরা সংযত হয়ে যা, মেয়েকে এত এত তোল্লাই দিস না, আগামী দিনে একই ঘটনা তোদের বাড়িতে ঘটবে। সেই জন্য বাবা মা কাউকেই মেয়ের সঙ্গ দিতে দেখিনি, মেয়ের হাতটা ছেড়ে দিয়েছে। আর দাদা দাদা তো পয়সার লোভী, আমরা জানি, সে তো পয়সার বিনিময়ে কাজ করছে, সেটা তো বোঝাই যায়, মায়না দেওয়া কাজ করা কাজ করছে। তো একা একা মেয়েকে বাড়ি পাল্টাতে হলো, সঙ্গে অবশ্য ফোকলা ছিল, কিন্তু আমাদের তো দেখায়নি, ওই জন্য আমরা বলতে পারিনি। বাড়ি পাল্টাতে হলো একা, সেখানে না মা, না বাবা, না বৌদি, বুঝতে পেরেছো? আর আগামী দিন তোমরা দেখতে পাবে ঠাম্মির সঙ্গে ও বাসায় রয়েছে। তো চলো আজকে পর্যন্তই তোমাদের বলে গেলাম, দেখতে থাকো, সব আপডেট চলে আসবে আমাদের কাছে, সব আপডেট চলে আসবে। আর আমি আপডেট তোমাদের দিতে থাকবো, সত্যিটা অবশ্যই দিতে থাকবো তোমাদের। যেমন আগের বার ফ্ল্যাটের একদম সত্যটা দিয়ে দিয়েছিলাম, একদম যেদিনকে ফ্ল্যাট ছাড়বে ডিক্লেয়ার দিয়ে দিয়েছিল ফ্ল্যাটের মালিক, সেদিনই তোমাদের ডিক্লেয়ার দিয়ে দিয়েছিলাম টিনু ফ্ল্যাট ছেড়ে দেবে, এবং তখনও টিনু আপডেট দেয়নি, কিন্তু টিনু এখনও কিন্তু সত্যিটা বলেনি কেন ফ্ল্যাট ছাড়লো। তো যাই হোক, দিয়ে দিয়েছিলাম, একটার পর একটা আপডেট আমি দিচ্ছিলাম, পেছন পেছনে আপডেটগুলো আসছিলো, এইটারও তাই হবে, আপডেট দিতে থাকবো, পেছনে পেছনে টিনুর আপডেট আসবে। তো চলো আজকে পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো।